নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি একসঙ্গে দুটো শত্রু রাস্তা থেকে সরবে, অস্থির নিঃশ্বাস নিতে পারবেন। বারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এটাকে উপেক্ষা করার ভুল করবেন না। বারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কী হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি বারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আজ সারাদিন কোনো আত্মাধিক কাজ করতে হতে পারে। কর্মক্ষেত্রে কেউ আপনাকে ঠকাতে পারে, তবে সাংসারিক সমস্যার সমাধান হতে পারে। অতিরিক্ত বন্ধুপ্রীতি আপনাকে ভোগ করতে হতে পারে। আজ সারাদিন প্রতিবেশীর জন্য ব্যবসায়িক ক্ষতি হতে পারে। আপনারা স্থির মস্তিষ্কে শত্রুর মোকাবিলা করুন। গুরুজনদের স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করা যাবে, তবে দিনটিতে সন্তানের কারণে গর্ববোধ করতে পারবেন। কোনো ভয় আপনার বুদ্ধির নাশ করতে পারে। কুম্ভ রাশি বারোই ফেব্রুয়ারি দিনটিতে আবেগের বশে কাজ করলে অনেক বিপদ হতে পারে। আপনাদের আমাশয় জাতীয় রোগে কষ্ট পেতে পারে। তবে দিনটিতে পূজা পাঠের দিকে আপনাদের মন বেশি এগোবে, যার জন্য কিছু অর্থ খরচ হতে পারে। আর্থিক ক্ষেত্রে মধ্যম প্রকারের থাকবে দিনটি। পরিবারের কারোর জন্য মনের কষ্ট বাড়তে পারে। বাড়ির থেকে বাইরের সম্পর্কর ব্যাপারে বেশি নজর দিতে হবে। ব্যবসায়ীদের কষ্ট বাড়তে পারে। আজ সারাদিন আপনারা সহজে কারো ওপর বিশ্বাস করবেন না, না হলে সেই ব্যক্তি আপনার বিশ্বাস ভঙ্গ করতে পারে। কৃষকদের জন্য শুভ সময় আসতে চলেছে। কৃষকরা তাদের কৃষিকাজে উন্নতি করতে পারবেন। কুম্ভ রাশি বারোই ফেব্রুয়ারি দিনটিতে শত্রুদের থেকে আপনারা সাবধান থাকুন। আপনার শত্রুরা আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। পাশের বাড়ির লোকের সঙ্গে আপনাদের বিবাদ হতে পারে। তবে আজ লটারি বা শেয়ার বাজার থেকে অর্থভাগ্য খুবই ভালো থাকবে। তবে দিনের শেষে ভোগ বিলাসিতার জন্য আপনাদের খরচ বাড়তে পারে। কীট পতঙ্গ থেকে সাবধান থাকুন। কীট পতঙ্গ থেকে আপনাদের বিপদের যোগ্য দেখা যাচ্ছে। প্রেমের ক্ষেত্রে দিনটি খুবই ভালো থাকবে। আজ বিবাহ নিয়ে বাড়িতে বড় হাঙ্গামা হতে পারে। আইনি ঝামেলা থেকে নিজেকে দূরে রাখুন। কুম্ভ রাশি বারোই ফেব্রুয়ারি দিনটিতে আপনারা আপনার কর্মের জন্য কোথাও সম্মানিত হতে পারেন। কোথাও সম্মানিত পাওয়ার জন্য আপনাদের মধ্যে অহংকার বৃদ্ধি পাবে, যার কারণে আপনার সম্মান নষ্ট হতে পারে। আজ বুঝে শুনে সকলের সঙ্গে কথা বলতে হবে। লোকে আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি থেকে দূরে থাকুন। আপনার কোনো পুরনো বন্ধু আপনার কাছে অর্থ সাহায্য চাইতে পারে। বিদেশ যাত্রার ব্যাপারে আলোচনা হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। কুম্ভ রাশি বারোই ফেব্রুয়ারি দিনটিতে শত্রুর সঙ্গে আপোষে নিজের কাজ উদ্ধার করতে পারবেন। অতিরিক্ত ক্রোধের জন্য আপনাদের হাতে আসা কোনো কাজ নষ্ট হতে পারে। উচ্চশিক্ষার পরিকল্পনা সক্ষম হবেন, তবে প্রশাসনিক দায়িত্ব থেকে দূরে থাকাই ভালো হবে। আপনাদের চক্ষু পীড়া হতে পারে। দিনটিতে কোনো ভালো জিনিস আপনাকে সারাদিন আচ্ছন্ন রাখবে। মাতৃবিরোধের যোগ্য দেখা যাচ্ছে। মামলা মোকদ্দমা থেকে নিজেকে দূরে রাখাই ভালো হবে। বাড়িতে আত্মীয়র সমাবেশ হতে পারে। কুম্ভ রাশি বারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য হনুমান চালিসার জপ করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবে। হনুমানজির আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। স্ত্রীর কারণে কোথাও সম্মানিত হতে পারে। ব্যবসায়ী মনোবল থাকলে বাধা কাটিয়ে উঠবে। কাউকে উপদেশ না দেওয়াই ভালো হবে। আজ সারাদিন উপার্জনের বেশিরভাগ পদেই ভালো থাকবে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব্য বজায় থাকবে। সম্পর্কর ভাগ্য খুবই ভালো থাকবে। তবে দিনটিতে জীবিকা নিয়ে কোনো চিন্তা থাকবে না। কুম্ভ রাশি বারোই ফেব্রুয়ারি দিনটিতে আপনারা নিজের মন এক জায়গায় স্থির রাখুন। এতে আপনারা অনেক উপকৃত হবে। আপনাদের পারিবারিক বিবাদ মিটে যাবে। খেলাধুলায় নাম করার ভালো সুযোগ পেতে পারে। কর্মস্থানে উন্নতি হতে পারে। তবে দিনটিতে প্রেমের প্রতারিত হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। পরিবারে পিতার কাছ থেকে কিছু অর্থ সাহায্য নিতে হতে পারে। আজ শিক্ষার্থীদের জন্য খুবই উপযুক্ত সময় আসতে চলেছে। শিক্ষার্থীরা তাদের প্রিয় শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। আজ কুম্ভ রাশি আপনারা একটু সাবধান থাকুন, না হলে আপনাদের যানবাহন থেকে আঘাত লাগার সম্ভাবনা দেখা যাচ্ছে। পরিবারের বড় কোনো সমস্যার সমাধান হতে পারে। কুচিন্তা থেকে দূরে থাকুন। চাকরির ক্ষেত্রে দিনটি খুবই ভালো থাকবে। সন্তান নিয়ে আপনাদের উদ্বেগ থাকতে পারে। প্রতিবেশীর সঙ্গে খুবই বুদ্ধি নিয়ে চলতে হবে। ঋণের পরিমাণ বাড়তে পারে। আপনার মধুর ব্যবহার আপনাকে জনপ্রিয় করে তুলবে। সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়ে স্ত্রীর সঙ্গে ঝামেলা হতে পারে। তবে দিনটিতে ব্যবসায়ী লোকের সঙ্গে বিবাদে যাবেন না, না হলে আপনাদের আইনি ঝামেলা আসতে পারে। অকারণে কোনো আত্মীয়র সঙ্গে বিবাদ হতে পারে। আজ মামলা মোকদ্দমায় জিতে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। স্নায়বিক অসুখে ভোগান্তির যোগ্য দেখা যাচ্ছে। কুম্ভ রাশি বারোই ফেব্রুয়ারি দিনটিতে আয়ের ক্ষেত্রে খুবই শুভ থাকবে। স্ত্রীর জন্য আপনাদের পরিবারের শান্তি বজায় থাকবে। সকলের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। তবে শ্রমের পরিমাণ বাড়লেও আয় খুবই ভালো হবে না। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।